কি করছো তুমি? ও কণা, ও স্মৃতি কণা, তুমি কি খাচ্ছ? তুমি গুঁড়ো দুধ খাচ্ছ? বসো বসো, এখানে বসো, বসো, বসে খাও। কি হয়েছে? আমার কাছে এসেছো? এখানে বসো, যাও বসো। এই আমি ভিডিও করছি, ওই ইউটিউবে দেব। বসো ওইখানে বসো। কণা আসো, বসো এখানে বসো। বসবা না, বসবা না, না না না, বসো মা। অ্যাকোয়ারিয়ামটায় ময়লা পড়ে গেছে। আমাদের ঘরে এসি সেট করেছে, ওই এসি তো এখানে ডিলার করছিল, তার ধুলাবালি সারা ঘরে। এই যে আমার ফাইটার, ও এই যে আমার কণা এসে গেছে। কই মাম কোথায়? এ মাম দেখাচ্ছি। এই যে আমাদের মাম, মাম, ও মাম, মাম, ইয়া, এটা হচ্ছে মাম আর এটা হচ্ছে মামের খাদ্য। কই ওই মাম, ওই যে মাম হেঁটে বেড়াচ্ছে, ওই যে মাম। ইয়া, এই যে আমাদের কচ্ছপ, কচ্ছপটায় কি পরিমাণ ময়লা পড়েছে, কালকে একে ক্লিন করা হবে।